দর্শক, আমি এখন ফিশারীঘাটের যে কর্ণফুলী নদীর সাইডে দাঁড়ানো আছি আর চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য এখানে বোট থেকে যেভাবে ইলিশ মাছগুলো নামানো হয় এইটা দেখানোর জন্য। তবে একটু রিস্কি হয়ে যায়, ওনাদের কিন্তু নামানোর জন্য কোনো ব্যবস্থা নাই। জাস্ট ওনারা কাদার উপর দাঁড়িয়ে এই মাছগুলো কিন্তু পাস করতেছে ঘাটের ভিতরে ইলিশ মাছ। আর একটু দেখায়, উনি কাদা ওভারটেক করেই এদিকে চলে আসতেছে এবং পাস করে দিচ্ছে ইলিশ মাছগুলো। দেখতে পারতেছেন বোট থেকে ইলিশ মাছগুলো নামানো হচ্ছে। এই ইলিশ মাছগুলো ঘাটে পর্যায়ক্রমে প্রবেশ করতেছে। আর ইলিশ মাছগুলো প্রবেশ করার পরেই সাথে সাথে ইলিশ মাছের রেটগুলো উঠতেছে। আপনাদের দেখাবো ইলিশ মাছগুলো কিভাবে ডাকে বিক্রি হয়। এটা কিন্তু সরাসরি বোট থেকে যে মাছগুলো আসে এই মাছগুলোই এই ফিশারীঘাটে পাইকারি ডাকে বিক্রি হয়ে যায়। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন ফিশারীঘাটের যে ঘাটটা, যেখান থেকে মাছগুলো নামানো হয়, সাগর থেকে বোটের মাধ্যমে মাছগুলো আসে, সেই ঘাটের সামনে একবারে দাঁড়ানো। এটা কিন্তু কর্ণফুলী নদী নদী আর এই নদীর সাইড ঘেঁষেই কিন্তু এই ফিশারীঘাটটা, চট্টগ্রামের নতুন ফিশারীঘাট, বাংলাদেশের সবচেয়ে বড় ঘাট। এই ঘাটটা গড়ে উঠেছে। আর এই ঘাটকে ঘিরেই বোটগুলো থামানো হয় এবং এই বোটগুলো থেকেই নামানো শুরু হয় ইলিশ মাছগুলো এবং বিভিন্ন মাছ, ইলিশ মাছ না, সামুদ্রিক সব ধরনের মাছগুলো এই জায়গা থেকে নেমে ঘাটের ভিতরে প্রবেশ করে। কেউ হয়তো মাথার মাধ্যমে নিয়ে যায় ঝুড়িতে করে, কেউ হয়তো এইখান থেকে ট্রাকে উঠিয়ে নিয়ে যায়, অথবা কেউ ভ্যানের মাধ্যমে নিয়ে যায়। বিভিন্ন ওয়েতে মাছগুলো নিয়ে যায়। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন বুট, এই বুট থেকে ইলিশ মাছগুলো নামানো হচ্ছে, ডিরেক্ট ঘাটে প্রবেশ করতেছে এবং ঘাটে প্রবেশ করার সাথে সাথেই এই মাছের ডাক উঠবে এবং ডাকের মাধ্যমে বিক্রি হয়ে যাবে। আর মাছ বিক্রি হতে কিন্তু এক মিনিটও সময় লাগে না এই ফিশারীঘাটে। আর এত পরিমাণ এইখানে পাইকার যারা মাছ কেনার জন্য তারা এইখানে ওয়েট করে এবং মাছ প্রবেশ করার সাথে সাথেই তারা মাছের ডাক ধরে মাছগুলো কিনে নেয়। তবে এই ফিশারীঘাটে কিন্তু মাছ মন হিসাবে বিক্রি হয়, তবে সাইজ বেঁধে এই মাছের ডাক উঠে। এই যে মাছগুলো বোট থেকে নামানোর পর এইখানে নিয়ে আসা হয়েছে, পর্যায়ক্রমে ওনারা আবার মাথায় করে ঘাটের ভিতরে প্রবেশ করবে। আর আমি যে জায়গাটা দেখাচ্ছি এটা কিন্তু ফিশারীঘাটের সাইডেই, এই যে কর্ণফুলী নদী, এই নদীর সাইড ঘেঁষে বোটগুলো আসে।
দেখতে পারতেছেন ওনারা বোট থেকে ঘাটের ভিতরে নিয়ে যাবে। আর এখানে বড় সাইজের ইলিশ মাছ, আর এই মাছগুলো একটু ছোট, যেটা এক কেজিতে ছয়টা বা সাতটা উঠবে। আর ওইখানে যে মাছগুলো ওগুলো নয়শো গ্রাম আটশো গ্রাম ওজনের বা এক কেজিও থাকতে পারে ভিতরের দিকে। নিয়ে যাচ্ছে ঘাটের ভিতরে ইলিশ মাছগুলো। আর কত দামে বিক্রি হয় মন হিসাবে সেটাই জানাবো। এই ঘাটটা পাইকারি একটা ঘাট, এখানে পাইকারি মাছ বিক্রি হয় টনে টনে মনে মনে। এখানে কিন্তু কেজি হিসাবে কিনলে বা খুচরা কিনলে মাছের দামটা অনেক বেশি পড়ে যায়। তো চলুন আমরা এখন ঘাটের ভিতরে প্রবেশ করব। ঘাটের ভিতরে প্রবেশ করলাম, একটু সামনেই আর কি তিরিশটা সেকেন্ড হেঁটে ঘাটের ভিতরে প্রবেশ করতে হয়। এবং মাছগুলো, এই যে ইলিশ মাছগুলো যেগুলো দেখলেন বোট থেকে নামানো হয়েছে, এই ইলিশ মাছগুলো এই যে ঘাটে ভিতরে যে ঘর, পাইকারি ঘর, এই ঘরের সামনে মাছগুলো নামানো হলো। আর এই মাছগুলো কিছুক্ষণের ভিতরে রেট ডাকা হবে, নিলামে উঠবে এবং নিলামের মাধ্যমে এই মাছগুলো মন হিসাবে বিক্রি করা হবে। আর ফিশারীঘাটে যত ইলিশ মাছ দেখুন, সব ইলিশ মাছগুলো মন হিসাবে বিক্রি হয়। দেখতে পারতেছেন ভোর থেকে ইলিশ মাছগুলো এই যে ঘাটে এসে পৌঁছলো।
দুশো গ্রাম কত?
আমি আজকে আপনাদের দেখাচ্ছি কিভাবে ভোর থেকে ঘাটের ভিতরে ইলিশ মাছ এসে এসে পৌঁছে এবং এই ইলিশ মাছগুলো কিভাবে পাইকারি ডাকে বিক্রি হয়, যেটা মন হিসাবে। এখান থেকে যারা মন হিসাবে মাছ কিনবেন তারা জিতে কিনতে পারবেন। ইলিশ মাছগুলো ঢালা হবে। আর সবচেয়ে বড় কথা হলো, ফিশারীঘাটে আসলে বা যে কোনো মাছের বাজারে গেলে পাইকারি, সেখানে কিন্তু ভিড়া যায় না, এত পরিমাণ পাইকার দাঁড়ানো থাকে। আর ব্যাপারী তো আছে দুই একজন, তাছাড়া কিন্তু এখানে কুলিরাও থাকে, তাদের জ্বালাও কিন্তু দাঁড়ানো যায় না এইসব জায়গাগুলো। এই যে মাছগুলো ঢালা হলো, আর যতটুকু শুনলাম এই মাছগুলো ফিশারীঘাটের সেরা মাছ। মানে বর্তমানে আপনারা জানেন যে বড় ইলিশ খুব কম আসতেছে, সব ছোট ইলিশ আসতেছে। ইলিশগুলোর এখন ওই ডাক উঠবে, এগুলো সাজানো হচ্ছে, মানে নিলামে উঠবে। এগুলো কিন্তু মন হিসাবে বিক্রি হবে। এখানে যে ডাকটা উঠতেছে সেটা মন হিসাবে, এবং এক মনে চল্লিশ কেজি। আপনারা যত টাকায় বিক্রি হোক চল্লিশ দিয়ে ভাগ দিবেন, তাহলে আপনারা কেজি প্রতি জানতে পারবেন মাছের। দেখুন মাছগুলো নিচে ঢালা হচ্ছে এবং সবগুলো মাছ সবগুলো মাছ এখনই কিন্তু রেট ডাকা শুরু হবে। এখানে যে ব্যাপারী আছে, উনি কিন্তু এই মাছগুলো ডাকা শুরু করবে, ঢালা হয়ে গেছে,
কি বড় ভাই ধরছেন না, ধরছেন না, বড় ভাই ধরছেন না। পাঁচচল্লিশ পঞ্চাশ আটচল্লিশ হইতো না, আটচল্লিশ আটচল্লিশ হইতো না, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। পঞ্চাশ হাজার এগিন সারা এগিন সারা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পাঁচশো টিয়া, পঞ্চাশ হাজার পাঁচশো একান্ন হাজার একান্ন হাজার পাঁচশো লাখ একান্ন হাজার বাউন্ন হাজার টিয়া বাউন্ন হাজার টিয়া মাছ পুরো লাখ বাউন্ন হাজার পাঁচশো টিয়া বাউন্ন হাজার পাঁচশো তিপ্পান্ন হাজার টিয়া তিপ্পান্ন হাজার টিয়া তিপ্পান্ন হাজার তিপ্পান্ন হাজার তিপ্পান্ন হাজার তিপ্পান্ন হাজার পাঁচশো টিয়া তিপ্পান্ন হাজার পাঁচশো তিপ্পান্ন হাজার পাঁচশো তিপ্পান্ন হাজার পাঁচশো তিপ্পান্ন হাজার পাঁচশো ষোলো নাই চুপ্পান্ন হাজার টিয়া চুপ্পান্ন হাজার পাঁচশো টিয়া চুপ্পান্ন হাজার পাঁচশো টিয়া চুপ্পান্ন হাজার পাঁচশো ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার পাঁচশো সাতান্ন হাজার টিয়া সাতান্ন হাজার টিয়া সাতান্ন হাজার টিয়া সাতান্ন হাজার টিয়া সাতান্ন হাজার পাঁচশো টিয়া সাতান্ন হাজার পাঁচশো সাতান্ন হাজার পাঁচশো সাতান্ন হাজার পাঁচশো।
ডাকা শুরু হলো পঞ্চাশ হাজার টাকা দিয়ে, পঞ্চাশ হাজার টাকা মন। আর একটু জানিয়ে রাখি, এই মাছগুলো কেনার পরে কুলি খরচ পঞ্চাশ টাকা পরে শুধু, এছাড়া আর কোনো খরচ নাই। উনষাট হাজার দুইশো টাকা মনে বিক্রি হলো এবং বিক্রি হওয়ার পরে মাছগুলো মাপার জন্য নেওয়া হচ্ছে ওই মাছগুলো। আর দর্শক আরেকটু দেখিয়ে রাখি, এই যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন, এই ইলিশ মাছগুলো পর্যায়ক্রমে ডাক উঠবে, এখনই শুরু হবে ডাক। আর এখন যে মাছগুলো ঢালা হচ্ছে এগুলো, এই মাছগুলো ছয়শো পাঁচ ছয়শো বা সাতশো গ্রাম ওজনের হবে। এগুলো এখনই ডাক ধরা হবে ইলিশ মাছের।
হতা হ হতা হ। বিসমিল্লাহির রহমানির রহিম। ষাট হাজার ষাট হাজার ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ হইতো না, চল্লিশ হাজার হয় চল্লিশ হাজার চল্লিশ মাইক দিয়াম না মাইক দিয়াম না চল্লিশ হাজার টিয়া মাছ লইতে থাক মাছ লইতে থাক চল্লিশ হাজার টিয়া চল্লিশ হাজার টিয়া চল্লিশ হাজার টিয়া চল্লিশ হাজার চল্লিশ হাজার চল্লিশ হাজার চল্লিশ হাজার চল্লিশ হাজার চল্লিশ হাজার এক চল্লিশ হাজার দুই চল্লিশ হাজার দুই চল্লিশ হাজার দুই যাইলে কো খাইতে না তুই খাইতে না তুই যাইলে কো শেষ চল্লিশ হাজার চল্লিশ হাজার চল্লিশ হাজার দুই চল্লিশ হাজার দুই আড়াই আড়াই অনিল তুই কি ফামসার নাকি ফামসার নাকি চল্লিশ হাজার চল্লিশ হাজার চল্লিশ হাজার এক দুই আড়াই নাই লইছে
মাছের দাম আজকে যতটুকু দেখতেছি অনেক বেশি এবং ডিমান্ডও তার চেয়ে বেশি। এই মাছ কেনার জন্য এখানে পাইকার খুব চেষ্টা করতেছে, তবে অনেক পাইকারের ভিতরে কিছু পাইকার অনেক দামে এই মাছগুলো কিনতে পারতেছে। জানিয়ে রাখি, এই মাছগুলো চল্লিশ হাজার টাকা মনে বিক্রি হলো, যেটা কেজিতে এক হাজার টাকা পড়ে। এখানে মাছ হবে ছয়শো সাতশো গ্রাম ওজনের এক একটা ইলিশ।
আমার সুযোগ দিয়ে দে বলে হয়তো পুরো টিপলো
আর বুঝতে পারতেছেন এই ইলিশের দাম ফিশারি ঘাটে অনেক বেশি।
হাত না লাগাই হাত লাগাইলে বরবাদ হয়ে।
মাপার জন্য নিয়ে যাওয়া হচ্ছে আবার মাছগুলো। দর্শক, আমি একই জায়গায় দাঁড়ানো আর চেষ্টা করতেছি এই জায়গার মাছগুলো কত টাকা মনে বিক্রি হয় এটা জানানোর জন্য।
বাইশ চব্বিশ হইতো না, ছাব্বিশ কো ছাব্বিশ ছাব্বিশ কইছ
আর আজকে ইলিশ মাছের দামটা অনেক বেশি। এই যে বর্তমানে যে ইলিশ মাছগুলো এই ঝুড়িতে ওঠানো হচ্ছে নিচ থেকে, এই ইলিশ মাছগুলোর সাইজ হবে পাঁচশো ছয়শো সাতশো গ্রাম ওজনের।
চা বালা মতো চা বাইতে চা এই এইটারে জব্বর মাঝে যা এইটারে পঁচিশ হাজার হয়ে নেপে দে যা না বলেছ
আর পূর্বে ইলিশ মাছটা যেটা চল্লিশ হাজার টাকা মনে বিক্রি হয়েছে, এখানে বড় সাইজের ইলিশ মাছ আছে, দেখা যাচ্ছে যে এখানে আটশো নয়শো গ্রাম ওজনের ইলিশ মাছ আছে।
এই যা যা লইছে তুই আগে মারতো না আর ভূতালা পঁচিশ হাজার
দর্শক, ইলিশ মাছ আরো ইলিশ মাছ আসলো। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো জাটকা ইলিশ, ছোট সাইজের ইলিশ মাছ নামতেছে এই ঘরটায়।
ধর ভাই,
এই যে ঘরটা, এটা শাহ আমানত ঘরের সামনে ইলিশ মাছগুলো আসতেছে। দর্শক, ফিশারীঘাটে এই যে ইলিশ মাছকে ঘিরে এখানে দেখতে পাচ্ছেন অনেক ইলিশ, এগুলো ডাক উঠবে কিছুক্ষণের ভিতরেই।
এই তো পনেরো হাজার কিনে মাছের মাছ তার তো কিনে
রড দে এই লেটটা মাসি হারলে
বর্তমানে যে ইলিশ মাছগুলো বোট থেকে আসলো তার ভিতরে সবচেয়ে বড় সাইজের মাছগুলো আগে নামানো হচ্ছে এবং এই মাছগুলো আগে বিক্রি হবে, তারপরে পর্যায়ক্রমে এখানে ছোট মাছ আছে যেগুলো এক কেজিতে ছয়টা উঠবে, এগুলো পর্যায়ক্রমে বিক্রি করা হবে।
এ মনসুর ভাই ব্যাগ খাইবে না সব।
সব মাছগুলোই এখনই বিক্রি শুরু হয়ে যাবে, তবে সব মাছ বিক্রি দেখানো সম্ভব না। আমি কিছু মাছ বিক্রি দেখাবো।
হ্যাঁ তুই তুই শুধু গাড়াত তাই হইলে একসাথ করবি আলার ভূতলা, নইলে তোরে দিবালা দিবি
এখনই মাছগুলো নিলামে উঠবে এবং মন হিসাবে নিলামে উঠবে। রিকোয়েস্ট থাকবে ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন।
বুঝতে জানা পারেন জানা হ্যাঁ গাড়ে আসুন করতে আলার ভূতলা।
আনে দিব আনে দিব আনে দিব আনে দিব অর্ডার দিছে।
হ স্বাস্থ্য ভাই হ নব্বই হাজার। বিসমিল্লাহির রহমানির রহিম। তা হতা হ
ডাক শুরু হলো ইলিশ মাছের এবং
বাষট্টি হাজার টিয়া, বাষট্টি হাজার টিয়া, বাষট্টি হাজার, বাষট্টি হাজার, বাষট্টি হাজার, বাষট্টি হাজার, বাষট্টি, বাষট্টি হাজার।
প্রথম যে মাছগুলো ডাক উঠলো দর্শক, তেষট্টি হাজার টাকা মনে ইলিশ মাছগুলো বিক্রি হলো। আর ওই ইলিশ মাছগুলো এক কেজি দুইশো তিনশো গ্রাম ওজনের বড় সাইজের ইলিশ।
ছয়শো টাকা, একচল্লিশ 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 বিয়াল্লিশ হাজার দুইশো বিয়াল্লিশ হাজার দুইশো বিয়াল্লিশ হাজার তিনশো তিনশো টাকা তিনশো বিয়াল্লিশ হাজার তিনশো তিনশো টাকা তিনশো বিয়াল্লিশ হাজার তিনশো চারশো চারশো টাকা চারশো পাঁচশো পাঁচশো টাকা ছয়শো ছয়শো টাকা হ্যাঁ বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার তেতাল্লিশ তেতাল্লিশশো একশো টাকা দুইশো তিনশো তিনশো টাকা তিনশো চল্লিশ হাজার তিনশো তিনশো টাকা চারশো চারশো টাকা চারশো চারশো টাকা চারশো চারশো টাকা চারশো চারশো পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো চল্লিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো চল্লিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো ছয়শো টাকা ছচল্লিশ হাজার ছয়শো সাতশো সাতশো টাকা সাতশো সাতশো টাকা ছচল্লিশ হাজার সাতশো সাতশো টাকা সাতশো চল্লিশ পাঁচচল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার দুইশো দুইশো টাকা তিনশো দুইশো টাকা তিনশো ছচল্লিশ হাজার তিনশো ছচল্লিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো পাঁচশো টাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো ছয়শো সাতচল্লিশ হাজার সাতচল্লিশ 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 একশো সাতচল্লিশ হাজার একশো একশো টাকা একশো একশো টাকা একশো আছে হবে না নাই নাই এফালে দে।
দর্শক, এই মাছগুলো সাতচল্লিশ হাজার টাকা মনে বিক্রি হলো এই মাত্র। এখন আবার এই মাছগুলো ডাক শুরু হবে, বড় সাইজের।
এ মাছটি করে তাই বিয়াল্লিশ হাজার টিয়া, বিয়াল্লিশ হাজার টাকা। মাছ পুরা, মাছ পুরা, মাছ পুরা। বিয়াল্লিশ হাজার, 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 পাঁচশো টিয়া, পাঁচশো টিয়া, বিয়াল্লিশ হাজার টিয়া, বিয়াল্লিশ হাজার টিয়া, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার এক, বিয়াল্লিশ হাজার দুই, বিয়াল্লিশ হাজার দুই, আড়াই, আড়াই, এই অনিল দাদা,
এগুলো বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে শুরু হলো, বিয়াল্লিশ হাজার টাকা মন, বিয়াল্লিশ হাজার টাকা মনে এই ইলিশ মাছগুলো বিক্রি হয়ে গেল একবারে তিরিশ সেকেন্ডের ভিতরে। এবং পর্যায়ক্রমে পর্যায়ক্রমে এগুলো আবার নামানো হবে, এগুলো ডাক ধরা হবে এখনই।
এই হ, তাই পঞ্চাশ হাজার টিয়া, কত হ? বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ হইতো না, আটত্রিশ হইতো না, গেন ডাইরেক্ট চল্লিশ করবে, ডাইরেক্ট চল্লিশ, চল্লিশ।
তো দর্শক, ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করে দিব। আশা করি সকলে লাইক দিয়ে ভিডিওটি দেখে নিয়েছেন এবং যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।